কৃষ্ণ জন্মাষ্টমীর দিন আপনারা মহা অভিষেক দর্শন করুন বৃন্দাবন ধামে, আপনাদের মনুষ্য জন্ম সার্থক করুন। রাধে রাধে। রাধে। সবাইকে কৃষ্ণ জন্মাষ্টমী অনেক অনেক শুভেচ্ছা। তো আপনাদেরকে আজকে মন্দিরে নিয়ে যাচ্ছি, এখন মহা অভিষেক হচ্ছে বৃন্দাবনে। প্রায় মন্দিরে দিনের বেলা হয়, প্রায় মন্দিরে রাত্রিবেলা হয়, সেটা ভিডিওর পরে বলবো কোন কোন মন্দিরে কখন হচ্ছে, সঙ্গে থাকুন। अरे भैया आगे तो लो, बीच में खड़ा हो गया।
কৃষ্ণ কানাইয়া লাল কি জয়, রাধা রমন লাল কি জয়, রাধা রমন লাল। রাধা রমন লাল কি জয়।
কৃষ্ণ কানিয়া লাল কি জয়, হাতি গোরা পাল কি জয়, কানিয়া লাল কি জয়। তো আপনারা দেখতে পাচ্ছেন ছাপ্পান্ন ভোগ, আমাদের মন্দিরে ছাপ্পান্ন ভোগ হয়েছে। তো আপনারা আমাদের আরাধ্য ঠাকুর শ্রী রাধা দামোদর লালজি দর্শন করুন। জন্মাষ্টমী উপলক্ষে অদ্ভুত ভগবানের এই দিব্য দর্শন। আর এখন ছাপ্পান্ন ভোগ নিয়ে যাব ঘরে। এই তো দেখতে পাচ্ছেন ভোগ লেগেছে অলরেডি। তো ভগবানের এই আবির্ভাব তিথি আপনারা বৃন্দাবন জানেন, বৃন্দাবন হলো রাগ মার্গ ভক্তি। দেখুন গোপালকে ঝুলায় বসিয়ে দিয়েছে, ঝুলায় ঝুলাচ্ছে, কেননা নন্দ বাবা কৃষ্ণ হওয়ার পরে ঝুলায় ঝুলিয়েছিল, আর কালকে হবে নন্দ উৎসব। তো এই দেখুন এই ছাপ্পান্ন ভোগের প্রসাদ। তো সেরকম তো কোনো ভক্ত ছাপ্পান্ন ভোগের সেবায় যুক্ত হতে পারেনি, না হলে তো হয়তো কিছু ভক্তের কাছে পাঠানোর চেষ্টা করতাম। আমি অনেকবার এখানে ছাপ্পান্ন ভোগ ভক্তের বাড়িতে পাঠিয়েছি কলকাতায়, এমনকি আমি স্পেনও ইউরোপ কান্ট্রিতে প্রসাদ পাঠিয়েছিলাম একবার। তো সেবা করলে সেবা প্রসাদ পাওয়া যায়, এমনি তো কারোর সঙ্গে সেবা কেউ করেনি ছাপ্পান্ন ভোগের। তো রাধা অষ্টমীতে দেখা যাক কি হয়। এ হলো, চলুন আমরা আমার ঘরের রাধা দামোদর লালজিকে দর্শন করি।
এরকম করে পরে পরে যাবে তো।
আপনারা তো মন্দিরে দর্শন করেছেন, ঘরের দর্শন করে আপনাদের মন মুগ্ধ হয়ে যাবে, যদি মনে কষ্ট থাকলে দূর হয়ে যাবে।
আচ্ছা, রাধে রাধে। তো বাইরেতে দর্শন করেছেন, এবার আমার ঘরের রাধা দামোদর লালজিকে দর্শন করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, গিরিরাজ মহারাজ কি জয়, গোপাল কি জয়। আজকে অদ্ভুত জন্মাষ্টমীর শৃঙ্গার দর্শন আমার শ্রী রাধা দামোদর লালজির।
তো অদ্ভুত আজকে শ্রী রাধা দামোদর লালজি আহ সেজেছে। আজকে জন্মাষ্টমী ব্রত, জন্মাষ্টমী কৃষ্ণের আবির্ভাব তিথি। তো ভগবানের অখিল ব্রহ্মাণ্ডের মালিক ভগবান কৃষ্ণ, উনি জগতে এসেছে, ওনার বার্থডে, ওনার আবির্ভাব উপলক্ষে কোনো অনুষ্ঠান হবে না, এটা কি হয়? জগৎ তো মানুষ তাদের আপনা আপনা ভোগ বিলাসে ডুবে আছে, কিন্তু ভগবানের জন্য কজন ভাবে? ভগবান তো ভাবের ভোগী, ভগবান তো ভাবের ভোগী, ভাব বিনা ভগবান স্বীকার করে না। রাধে রাধে। রাধা মেরে সামিনী আর মে রাধিকা দাস, জনম জনম মোহে দীজিয়ে শ্রী বৃন্দাবন বাস। রাধে রাধে। কেমন লাগছে দর্শন? রাধা অষ্টমীতে স্পেশাল সিঙ্গার হবে। রাধে রাধে। অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা যদি কেউ চান শ্রী রাধা দামোদর লালজিকে এভাবে ফুল বাংলা করতে চান বা ড্রেস গিফট করতে চান, নিত্য সেবা করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সেবা করতে পারেন আর আপনাদের মনুষ্য জন্ম সার্থক করতে পারেন। রাধে রাধে। আর অবশ্যই কমেন্ট করবেন আজকের কোন দর্শনটা সব থেকে আপনার কাছে ভালো লাগছে এত দর্শনের মধ্যে।